বাজি তৈরির ট্রেনিং নেওয়ার পরেও লাইসেন্স না পেয়ে সমস্যায় বাজি প্রস্তুতকারীরা, প্রশ্নের মুখে বাজি শিল্পী। বাঙালির বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা মিটতেই দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার নুঙ্গিতে বাজিপাড়ায় জোর কদমে চলছে বাজি তৈরির কাজ। কালীপুজো বাকি আর মাত্র দিন দশেক, সেই কারণেই জোর কদমে চলছে পরিবেশ বান্ধব বাজি তৈরির কাজ। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভার ত্রিশ নম্বর ওয়ার্ডের বড় অংশ এবং বজবজ এক নম্বর ব্লকের চিংড়িপোতা অঞ্চলের এক অংশ এই বাজি ব্যবসার সাথে যুক্ত। কেউ বাজি তৈরি করে, আবার কেউ বাজি বিক্রি করে। কালীপুজোর আগে সাজো সাজো রব গোটা বাজি বাজার এলাকায়। বাজি তৈরির কাজ জোর কদমে চললেও প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির সম্পাদক সুখদেব নস্কর বলেন, বৃষ্টির ফলে প্রোডাকশন অনেক কম, ক্রেতাদের চাহিদা অনুযায়ী সেই বাজি আমরা দিতে পারছি না। এর পাশাপাশি অন্যতম সমস্যা হলো অনুমতিপত্র বা লাইসেন্স। লাইসেন্স যে পরিমাণ পাওয়ার কথা সেই পরিমাণ আমরা পাইনি। যদি লাইসেন্স না পাই তাতে আমাদের যে সস্তার গুণগত মান বাজি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের যে চাহিদা সেটা আমরা দিতে পারছি না। এর পাশাপাশি যে শূন্যস্থান তৈরি হচ্ছে সেটা তামিলনাড়ুর শিবাকাশির বাজি এসে পূরণ করে দিচ্ছে।
অতিরিক্ত বৃষ্টি হয়েছে, যার ফলে <clears throat> production অনেক কম এবং আমরা কাস্টমারদের ঘরে তাদের যা চাহিদা অনুযায়ী আমরা তার সেই বাজি আমরা দিতে পারছি না, শুধুমাত্র অতিরিক্ত বৃষ্টির জন্য। তারপর অন্যান্য সমস্যাও তো রয়েছে, বিশেষ করে লাইসেন্স। লাইসেন্স আমাদের যে পরিমাণ পাওয়ার কথা সেই পরিমাণ লাইসেন্স পাইনি আমরা।
মানে নেড়ি থেকে
নেড়ি থেকে দুশো পঁয়ত্রিশ জনের আমরা সার্টিফিকেট পেয়েছি, কিন্তু এবার ডিএম যদি ম্যানুফ্যাকচারিং লাইসেন্স না দেয় তাহলে অটোমেটিক তো মাল তৈরি করতে পারছে না।
সে পাচ্ছে না।
সর্বসাকুল্যে বেঙ্গলে চল্লিশ জন ম্যানুফ্যাকচারিং ইউনিট ম্যানুফ্যাকচারিং লাইসেন্স পেয়েছে গোটা পশ্চিমবঙ্গে, যেখানে দুশো পঁয়ত্রিশ জন অলরেডি ট্রেনিং নিয়েছে এবং তাদের মধ্যে লাইসেন্স পাওয়ার জন্য যে পরিকাঠামো সেই পরিকাঠামো আছে।
এটা কি গোটা পশ্চিমবঙ্গে?
অতএব যদি লাইসেন্স না পায় তাহলে আমাদের এই যে পশ্চিমবঙ্গের যে সস্তায় গুণগত যে মানের ভালো বাজি, যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমরা দিতে পারছি না। এবং এই যে গ্যাপ, এই গ্যাপটা তামিলনাড়ুর শিবাকাশির বাজি এসে পূরণ করে দিচ্ছে। সুতরাং আমার দেশীয় প্রোডাকশান, আমার দেশীয় গ্রিন ফায়ার ক্র্যাকার্স যদি মানুষের কাছে পৌঁছতেই হয় তাহলে কিন্তু প্রথমত আগে ম্যানুফ্যাকচারিং লাইসেন্সগুলো দিতে হবে।
মানে
এবং গভর্নমেন্ট যে ক্লাস্টারের কথা ঘোষণা করেছে সে ক্লাস্টার তো সব অথই জলে।
অতএব সুন্দরভাবে পরিকল্পনা যেটা মুখ্যমন্ত্রীর ছিল, সেই পরিকল্পনার কাজ ব্যাহত হচ্ছে, বাস্তবায়ন হচ্ছে না।
বাস্তবায়ন হচ্ছে না।
এবং এর মধ্যে একটা দুষ্ট চক্র কাজ করছে যাতে পশ্চিমবঙ্গের আতশবাজি ব্যবসা আগামী দিনে বন্ধ হয়ে যায়, সেই একটা সুপরিকল্পিত পরিকল্পনা চলছে এবং সেই অনুযায়ী তারা তাদের কাজ করছে।
যেটা আপনি বললেন যে দুশো।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.